হাজার চেষ্টা করেও দুই ভাইয়ের অন্তরঙ্গতা কোনোভাবেই ভাঙবে না, এমন আশা প্রত্যেকেই করেছে। কিন্তু শেষ পর্যন্ত কী পরিণতি হলো তা জানতে আজ শুনুন এক কুড়ি শিবরাম থেকে নেওয়া শিবরাম চক্রবর্তীর ছোট গল্প জোড়া ভারতের জীবন কাহিনী। বেশ কিছুদিন আগের কথা, গত শতাব্দীর শেষের দিকে। তখনও তোমরা আসোনি পৃথিবীতে, আমিও আসবো কিনা তখনও আন্দাজ করে উঠতে পারছিলাম না। সেই সময়ে বারাসাতে এই অদ্ভুত ঘটনাটি ঘটেছিল। অবশ্য তারপর আমিও এসেছি, তোমরাও এসেছো। আমি আসবার কিছুদিন পরেই দিদিমার কাছে গল্পটা শুনি। তোমাদের দিদিমারা নিশ্চয়ই বারাসাতের নন, কাজেই তোমাদের শোনাবার ভার আমাকেই নিতে হলো। সেই সময় একদা সুপ্রভাতে বারাসাতে রামলক্ষণ ওঝার বাড়িতে যমজ ছেলে জন্মালো। যমজ কিন্তু আলাদা নয়, পেটের কাছটায় মাংসের যোজক নিয়ে আশ্চর্য রকমের জোড়া। সেই অদ্ভুত লক্ষণ রামলক্ষণ পর্যবেক্ষণ করলেন। তারপর গম্ভীরভাবে বললেন, আমার বরাদের জোর বলতে হবে, লোকে একেবারে ছেলেই পায় না, আমি পেলুম দু দুটো একসঙ্গে এবং একাধারে। ডাক্তার এসে বলেছিল কেটে আলাদা করার চেষ্টা করতে পারি, কিন্তু তাতে বাঁচবে কিনা বলা যায় না। রামলক্ষণ বললেন, হুম হুম, যেমন আছে তাই ভালো, ভগবান দিয়েছেন, কপালের জোরে ওরা বেঁচে থাকবে। ছেলেদের নাম দিলেন তিনি রামভরত ও শ্যামভরত। পৌরাণিক যুগে জড়ভরত ছিল, তার বহুকাল পরে কলিযুগে এই বিস্ময়কর আবির্ভাব জোড়া ভরত। জোড়া ভরত প্রতিনিয়তই জোরালো হয়ে উঠতে লাগলো, ক্রমশ হামাগুড়ি দিতেও শুরু করলো। চার হাতের চার পায়ে সে এক অদ্ভুত দৃশ্য। কে একজন যেন মুখ মেকিয়েছিল, ছেলে না তো চতুষ্পদ। রামলক্ষণ তৎক্ষণাৎ তার প্রতিবাদ করেছিলেন, চতুর্ভুজও বলতে পারো, সাক্ষাৎ ভগবান, সকালে উঠেই মুখ দেখি মন্দ কি। তারপর পুনশ্চ জোর দিয়েছেন, হ্যাঁ নেহাত মন্দ কি। ক্রমশ তারা বড় হলো। ভাইয়ে ভাইয়ে এমন মিল কদাচ দেখা যায় না। পরস্পরের প্রতি প্রাণের টান তাদের এত প্রবল ছিল যে কেউ কাউকে ছেড়েও এক দ্বন্দ্বও থাকতে পারে না। তাদের এই অন্তরঙ্গতা যে কেউ লক্ষ্য করেছে, সেই ভবিষ্যৎবাণী করেছে যে এদের ঘনিষ্ঠতা বরাবর থাকবে, এদের ভালোবাসা চিরদিনের। সকলেই বলেছে যে ভাই ভাই ঠাঁইটাই একটা প্রবাদ আছে বটে, কিন্তু যেরকম ভাবগতিক দেখা যাচ্ছে তাতে এদের দুই ভাইয়ের মধ্যে কখনো ছাড়াছাড়ি হবে দুঃস্বপ্নেও এমন আশঙ্কা করা যায় না। এদের আত্মীয়তা কোনোদিন যাবার নয়। না, বাংলাদেশে আদর্শ ভ্রাতৃত্বের জন্যে মেডেল দেওয়ার ব্যবস্থা সে সময় থাকলে সে মেডেল যে ওদেরই কুক্ষিগত হতো, এ কথা অকুতোভয়ে বলা যায়।
দু ভাইয়ে একসঙ্গে খেলা করত, একসঙ্গে বেড়াতো, একসঙ্গে খেত, আঁচাতো এবং ঘুমোতো। অন্য সব লোকদের সঙ্গে তারা একেবারেই পছন্দ করত না। সব সময়ে তারা কাছাকাছি থাকতো, একজনকে ছেড়ে আরেকজন খুব বেশি দূরে যেত না। রামলক্ষণের গিন্নি তাদের এই সুগুণের কথা জানতেন। এই কারণে যদি বা কখনো কেউ হারিয়ে যেত, স্বভাবতই তিনি অন্যজনের খোঁজ করতেন। তার অটল বিশ্বাস ছিল যে একজনকে যদি খুঁজে পান তাহলে আরেকজনকে অতি সন্নিকটেই পাবেন, এবং দেখা গেছে তার ভুল হতো না। আরও বড় হলে রামলক্ষণ ওদের গরু দুইবার ভার দিলেন। রামলক্ষণের খাটাল ছিল, সেই খাটালে গরুরা বসবাস করত। তাদের দুধ বেচে ওঝামশাইয়ের জীবিকা নির্বাহ হতো। রামভরত গরু দুইত, শ্যামভরত তার পাশে দাঁড়িয়ে বাছুর সামলাতো। কিন্তু সব দিন সুবিধা হয়ে উঠত না। এক একদিন দুরন্ত বাছুরটা অকারণ পুলকে লাফাতে শুরু করত, শ্যামভরতকেও তার সঙ্গে লাফাতে হতো। তখন রামভরতের না লাফিয়ে পরিত্রাণ ছিল না। রামভরতের হাতে দুধের বালতিও লাফাতে ছাড়ত না এবং দুধের অধপতন দেখে দাওয়ায় দাঁড়িয়ে রামলক্ষণ স্বয়ং লাফাতেন। এত লাফালাফি সহ্য করতে না পেরে রামলক্ষণের গিন্নি একদিন বলেই ফেললেন, দুধের বাচ্চা ওরা কি দুধ দুইতে পারে? রামলক্ষণ বিরক্ত প্রকাশ করেছিলেন, না, কিছু হবে না ওদের দিয়ে, স্কুলেই দেব। হ্যাঁ, রামলক্ষণ বিরক্ত প্রকাশ করেছিলেন। স্কুলের নামে দু ভাইয়ের মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেল। একদিন তো বাছুরটা শ্যামভরতকে টেনে নিয়ে ছুটতে আরম্ভ করলো। রামভরতকে তখন দুধ দোয়া স্থগিত রেখে অগত্যা বাছুর এবং ভাইয়ের সঙ্গে দৌড়তে হলো। রাম লক্ষণ সেদিন স্পষ্টই বলে দিলেন, না, তোরা আর মানুষ হবি না, যা তবে স্কুলেই যা তাহলে। স্কুলে গিয়ে দুই ভাইয়ের অবস্থা আরও সঙ্গীন হলো। একসঙ্গেই স্কুলে যায়, স্কুল থেকে আসে, কিন্তু সে কথা বলছি না। মুশকিল হলো এই, এক ভাই লেট করলে আর এক ভাইয়ের লেট হয়ে যায়। সেই অপরাধের সাজা দিতে এক ভাইকে কনফাইন করলে আর এক ভাই তাকে ফেলে বাড়ি চলে আসতে পারে না, তাকেও আটকে রাখতে হয় বিনা দোষেই। একজন যদি পড়া না পারে এবং তাকে মাস্টারমশাই বেঞ্চের উপর দাঁড় করিয়ে দেন, তখন অন্য ভাইকে নিখুঁতভাবে পড়া দেওয়া সত্ত্বেও সেই সঙ্গে বেঞ্চে দাঁড়াতে হয়। সবচেয়ে হাঙ্গামা বাঁধল সেই দিন, যেদিন দুজনের কেউই পড়া পারল না। আর মাস্টারমশাই বললেন একজনকে বেঞ্চে দাঁড়াতে আর একজনকে মেঝেতে নীল ডাউন হতে। মাস্টারের হুকুম পালন করতে দুজনেই প্রাণপণ চেষ্টা করল খানিকক্ষণ, কিন্তু দ্বিধাগ্রস্ত হওয়া তাদের পক্ষে অসম্ভব। ধুত্তুর বলে সেদিনই তারা স্কুল ছাড়ল ও মুখও হলো না আর।
বাড়িতে বাবাকে সে বলল, মানুষ হবার তো আশা ছিল না, তুমিই বলে দিয়েছ, অমানুষ হবার চেষ্টা করলুম, তাও পারা গেল না। শ্যামভরত ভাইয়ের কথায় সায় দিয়েছে, অমানুষিক কাণ্ড আমাদের দ্বারা হওয়ার নয়, নীল ডাউন আর বেঞ্চে দাঁড়ানো দুটো একসঙ্গে আবার। তারপর থেকে রাম লক্ষ্মণ ছেলেদের আশা একেবারেই ছেড়ে দিলেন। ওরা যখন যুবক হয়ে উঠল তখন ওদের মধ্যে এক একটু গরমিলের সূত্রপাত দেখা গেল। রামভরত ভোরের দিকটায় ঘুমোতেই ভালোবাসে। তার মতে সকালবেলার ঘুমটাই হচ্ছে সবচেয়ে উপাদেয়। কিন্তু শ্যামভরতের সেই সময়ে প্রাতঃভ্রমণ না করলে নয়। ভোরের হাওয়ায় নাকি গায়ের জোর বাড়ে। বাধ্য হয়ে ঘুমন্ত রামভরতকে ভাইয়ের সঙ্গে বেরোতে হয়। মাইল পাঁচেক হেঁটে হাওয়া খেয়ে শ্যামভরত ফেরে। ক্লান্ত রামভরত তখন শুতে পারলে বাঁচে। ঘুমোতে ঘুমোতে ভাইয়ের সঙ্গে বেরিয়েছে সেই কখন, আর দৌড়াতে দৌড়াতে ফিরল এই এখন। এরকম অবস্থায় কার না পা জড়িয়ে আসে, কে না গড়াতে যায়। কিন্তু শ্যামভরত তখনই আদা ছোলা চিবিয়ে ডন বৈঠক করতে লাগবে। কাজেই রামভরতের আর গড়ানো হয় না, তাকেও ভাইয়ের সঙ্গে উঠবোস করতে হয়। ব্যায়াম সেরেই শ্যামভরত স্নান করবে। রামভরত বিছানার দিকে করুণ দৃষ্টিপাত করে তেল মাখতে বসে। কি করবে? স্নান সেরেই শ্যামভরতের রুটির থালার সামনে বসা চাই। সমস্ত রুটিন বাঁধা। ব্যায়াম করেছে, ভোরে হেঁটেছে, তার চোঁচো খিদে। বেচারা রামভরতের রাত্রে ঘুম হয়নি, ভোরেও তাকে জাগতে হয়েছে, দারুণ হাঁটাহাঁটি। তারপর ফিরে এসেই এক মুহূর্ত পায়নি, গরজম হয়ে এখন তার চোঁয়া ঢেঁকুর উঠছে। সে বলেছে, এখন খিদে নেই, পরে খাবো। ভাই ঝাঁঝা করে উঠেছে, পরে আবার খাবি কখন? পরে আমার খাবার কখন সময় হবে? আমার কি আর অন্য কাজ নেই? সে জবাব দিয়েছে, আমার খিদে নেই এখন। শ্যামভরত চটে গেছে, খিদেই নেই, কেবল খিদেই নেই। কেন যে তোর খিদে হয় না আমি তো বুঝি না। কেন? তুমিও তো ব্যায়াম করেছো বাপু, তবে খিদে আমি মরে যাচ্ছি আর তোমার খিদে নেই, এ কেমন কথা? কাজেই রামভরতকে গড়হজমের পরেই আবার গলদঘরণ করতে হয়েছে। খাওয়া দাওয়া সেরে প্রথম সুযোগেই রামভরত ভাইকে বিছানার দিকে টেনে নিয়ে গেছে। এবার একটু শুলে হয় না? শোয়া আর শোয়া, দিনরাত কেবল শোয়া, কি বিছানায় চিনেছ বাবা? শ্যামভরত গম্ভীরভাবে ছিপ হাতে নেয়। এই দুপুর রোদে দারুণ গরমে তুমি মাছ ধরতে যাবে? রামভরত ভীত হয়ে ওঠে। যাবেই তো, শ্যামভরত বলে, কেবল শুয়ে শুয়ে হাড় ঝরঝরে হওয়ার জোগাড় হলো। তোমার ইচ্ছে হয় তুমি পড়ে পড়ে ঘুমাও, আমি মাছ ধরতে চললুম। শ্যামভরতের গায়ের জোর বেশি, টানও প্রবল। কাজেই কিছু পরেই দেখা যায় শ্যামভরত মাছ ধরছে আর রামভরতকে তার কাছে চুপটি করে বসে থাকতে হয়েছে। বেলা গড়িয়ে আসছে, এক ভাই মাছ ধরে আর এক ভাই পাশে বসে ঝুলতে থাকে। এইভাবে দুই ভাই ক্রমশ আরও বড় হয়ে ওঠে। একদা বাপ রামলক্ষণ বললেন, বড় হয়েছিস, এবার একটা কাজকর্মের চেষ্টা দেখ, বসে বসে খাওয়া কি ভালো?
বসে বসে, দাঁড়িয়ে, শুয়ে কিংবা দৌড়াতে দৌড়াতে কীভাবে খাওয়াটা সবচেয়ে ভালো সে সম্বন্ধে জোড়া ভরত কোনোদিন ভাবেনি। কাজেই অনিচ্ছা সত্ত্বেও বাপের কথা মেনে নিয়েই চাকরির খোঁজে বেরিয়ে পড়ল। গাট্টা গোট্টা চেহারা দেখে একজন ভদ্রলোক শ্যামভরতকে দারোয়ানির কাজে বহাল করলেন, কিন্তু রামভরতকে কাজ দিতে তিনি নারাজ। শ্যামভরত দিন রাত পাহারা দেয়, রামভরতও ভাইয়ের সঙ্গে গেটে বসে থাকে। ভদ্রলোক শ্যামভরতের খোরাকি দেন, রামভরতকে দেন না। রামভরতকে কেন দেবেন? রামভরত তো তার কোনো কাজ করে না, সে যে গায়ে পড়ে, উপরন্তু তার বাড়ি পাহারা দিয়ে দারোয়ানির কাজে বিনা পয়সায় এমনি পোক্ত হয়ে যাচ্ছে, তার জন্য যে কিছু চার্জ করে না, এই যথেষ্ট। 3 দিন না খেয়ে থেকে রামভরত মরিয়া হয়ে উঠল। বললে, আমি তাহলে গারোয়ানিই করব। এই না বলে গরুর গাড়ির একজন গারোয়ানের সঙ্গে কেবল খাওয়া পড়ার চুক্তিতে অ্যাপ্রেন্টিস নিযুক্ত হয়ে গেল। এরপর রামভরত গারোয়ানি করতে যায়, শ্যামভরতকেও ভাইয়ের সঙ্গে যেতে হয়। উন্মুক্ত সদরদ্বার বিনা রক্ষণাবেক্ষণে পড়ে থাকে। কোনোদিন বা শ্যামভরত দরজা কামড়ে পড়ে থাকে, সেদিন আর রামভরতের গারোয়ানিতে যাওয়া হয় না। অবশেষে একদিন এক কাণ্ড হয়ে গেল। ক্ষুধাতুর রামভরত থাকতে না পেরে বাগানের এক কাঁদি মর্তমান কলা চুরি করে খেয়ে বসল। শ্যামভরত ভাইকে বারণ করেছিল, কিন্তু ফল হয়নি। তখন থেকে শ্যামভরতের মনে বিবেকের দংশন শুরু হয়ে গেছে। কর্তা তাকে পাহারা দেবার কাজে বহাল করেছেন, চুরি চামারি যাতে না হয় তাই দেখাই তো তার কর্তব্য। কিন্তু এ চুরি যে কেবল তার চোখের সামনেই হয়েছে তা নয়, সে এতে বাধা দেয়নি, দিতে পারেনি, এমনকি প্রশ্রয় দিয়েছে বলতে গেলে। তার কি এতে কর্তব্যের ত্রুটি হয়নি? এ কি বিশ্বাসঘাতকতা নয়? কে বড়, ভাই না মর্তমান কলা? অবশেষে আর থাকতে না পেরে শ্যামভরত চুরির এক কথাটা কর্তার কাছে বলেছে। কর্তা হুকুম দিয়েছেন, চোরকে পাকড় লে আও। চোর পাকড়ানো অবস্থায় ছিল, সুতরাং তাকে ধরতে বেশি বেগ পেতে হয়নি। কর্তা তৎক্ষণাৎ রামভরতকে শ্যামভরতের সাহায্যে থানায় ধরে নিয়ে পুলিশের হাতে সমর্পণ করেছেন। 7 দিন ধরে বারাসাতের আদালতে এই চুরির বিচার চলেছিল। রামভরত আসামি, শ্যামভরত সাক্ষী। রামভরত আসামির কাঠগড়ায়, তার হাতে হাত করা, শ্যামভরত ভাইয়ের কাছে দাঁড়িয়ে। আবার শ্যামভরত যখন জবানবন্দি দেয় তখন রামভরতকে ভাইয়ের সঙ্গে সাক্ষীর কাঠগড়ায় আসতে হয়। অবশেষে রামভরতের 1 মাস জেলের হুকুম দিলেন হাকিম। রামভরতকে জেলে নিয়ে গেল, কিন্তু শ্যামভরতকেও সেই সঙ্গে নিয়ে যেতে হয়, অথচ শ্যামভরতের জেল হয়নি। মহা মুশকিল ব্যাপার, নির্দোষের অকারণ সাজা হতে পারে না। অগত্যা রামভরতকে জেল থেকে খালাস দিতে হলো।
খালাস পাওয়া মাত্র রামভরত বলা নেই কওয়া নেই ভাইকে ঠেঙাতে শুরু করে দেয়। তাদের জীবনে প্রথম ভ্রাতৃদ্বন্দ্ব। শ্যাম রামকে ঘুষি মেরে ফেলে দেয়, সঙ্গে সঙ্গে নিজেও গিয়ে পড়ে তার ঘাড়ে। তারপর দুজনে জড়াজড়ি, হুটোপুটি, তুমুল কাণ্ড। রাস্তার লোকেরা মাঝে পড়ে বাধা দেয়, দুজনকে আলাদা করার চেষ্টা করে, কিন্তু আলাদা করতে পারে না। অল্পক্ষণেই বুঝতে পারে দুজনকে তফাত করা তাদের ক্ষমতার অসাধ্য, কাজেই তাদের ছেড়ে দেয় পরস্পরের হাতে। তারাও মনের সুখে মারামারি করে। অবশেষে দুজনেই জখম হয়। তখন দুজনকে তুলে হাসপাতালে নিয়ে যেতে হয় একই স্ট্রেচারে। হাসপাতাল থেকে ক্ষতস্থান ব্যান্ডেজ করে ছেড়ে দেওয়ার পর দুজনে বেরিয়ে আসে। পাশাপাশি চলে, কিন্তু কেউ একটি কথা বলে না। রামভরত গুরুগম্ভীর, শ্যামভরত ভারী বিষণ্ণ। রামভরত আস্তে আস্তে হাঁটে, শ্যামভরত মাঝে মাঝে কপালের ঘাম মোছে। শ্যামভরত থেকে থেকে ঘাড় চুলকোয়, সেই ফাঁকে আর চোখে ভাইয়ের মুখের ভাব লক্ষ্য করার চেষ্টা করে। দুই ভাই চুপচাপ হেঁটে চলে। অবশেষে রামভরত আফিমের দোকানটার সামনে এসে পৌঁছায়। একটা টাকা ফেলে দেয় দোকানে, এক ভরি আফিম কেনে, কিনেই মুখে পুরে দেয় তৎক্ষণাৎ। শ্যামভরত ব্যস্ত হয়ে ওঠে, রামভরত কিন্তু উদাসীন। শ্যামভরত মাথা চাপড়ায়, রামভরত এক ঘটি জল খায়। শ্যামভরত চায় ভাইকে নিয়ে তক্ষুনি আবার হাসপাতালের দিকে ছুটতে। রামভরত কিন্তু দেয়ালে ঠেস দিয়ে একটা খাটিয়ায় বসে পড়ে। শ্যামভরত তখন কেঁদে ফেলে বলে, এ কি করলি ভাই? রামভরত ভারী গলায় জবাব দেয়, কলা খেয়ে আফিম খেতে হয়। আচ্ছা, এবার তুই যত খুশি কলা খাস, আমি আর বলবো না। শ্যামভরত লুটিয়ে পড়তে চায় মাটিতে। রামভরত গম্ভীর হয়ে ওঠে, আফিম খেলে আর কলা খেতে হয় না। এই কথা বলে সে খাটিয়ার ওপরে শটান হয়। দেখতে দেখতে রামভরত মারা যায়। আর শ্যামভরতকেও যেতে হয় সহমরণে।